সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো রকি র্যাবিট মাইনিংয়ের আজকে হচ্ছে লেটেস্ট যেটা আপডেট আছে আমি হচ্ছে এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এটাই ভিডিওতে হচ্ছে আপনার রকি র্যাবিটের যত রকমের প্রশ্ন, যত রকমের যা যা ছিল, I hope যে আপনাদের প্রত্যেকটা প্রশ্নে কিন্তু এই ভিডিওতে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। সো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আমরা হচ্ছে মূল ভিডিওটা শুরু করি। সো আমরা প্রথম হচ্ছে রকি র্যাবিটের যে অফিসিয়াল যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে, আমরা যদি ওইখানের মধ্যে যাই দেখতে পারবেন ওরা হচ্ছে এখানে নানান ধরনের আপনাদের যত ডিমান্ডিং যত প্রশ্ন আছে এগুলো কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দিছে, হ্যাঁ। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আমি হচ্ছে ফুল ভিডিওতে বলে দিব যে কোনটা কি, আপনি ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? সো আমাদের ফার্স্ট প্রশ্নটা হচ্ছে এখানে হচ্ছে সেপ্টেম্বর 20 তারিখ in the usability task deadline, ঠিক আছে? এটা মানে হচ্ছে আপনাদের সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে ইউজেবল যেটা টাস্ক আছে, হ্যাঁ, ওইটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, ফুলফিল কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা যখন উইথড্রোর জন্য ইউজেবল হবেন। এটা যদি আপনার 20 তারিখের মধ্যে করতে হবে, 20 তারিখের মধ্যে না করতে পারলে আপনারা কিন্তু হচ্ছে উইথড্রোর জন্য ইউজেবল হবেন না, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আমাদের নেক্সট প্রশ্নটা হচ্ছে এটা কিন্তু আমাদের 20 তারিখ মানে 20 সেপ্টেম্বরের এটা হচ্ছে ইউজেবল টাস্ক হচ্ছে আপনাদের মানে 20 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটা ইউজেবল করতে হবে, হ্যাঁ, ইউজেবল টাস্কটা কমপ্লিট করতে হবে, ওকে। দেন 21 সেপ্টেম্বর হচ্ছে আপনাদের এখানে বলছে যে 21 September record all qualified users, এটা মানে হচ্ছে আপনার যারা যারা উইথড্রোর জন্য ইউজেবল হবেন, ঠিক আছে, মানে যারা যারা ইউজেবলের টাস্কটা কমপ্লিট করবেন আপনাদের 21শে সেপ্টেম্বর কিন্তু আপনাদের উইথড্র রেকর্ড করা হবে, ঠিক আছে। দেন এরপরে হচ্ছে আমাদের 22শে সেপ্টেম্বর হচ্ছে ডিস্ট্রিবিউশন RBTC airdrop token, মানে হচ্ছে রকি র্যাবিটের যেই টোকেনটা আছে এটা হচ্ছে আমরা 22 সেপ্টেম্বর এটা হচ্ছে আমরা লঞ্চিংয়ে দেখতে পারবো, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের 23শে সেপ্টেম্বর হচ্ছে এটা আপনাদের 23শে September RBTC will be listed on major 6, ঠিক আছে। মানে এটা হচ্ছে মেজর বা সিক্সে যে কোনো একটা জায়গায় লিস্টিং হবে, এটা বুঝাইছে যে এই যে মেজর বা সিক্সের মধ্যে এটা হচ্ছে 23শে সেপ্টেম্বর লিস্টিংটা হবে RBTC টোকেনটা, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে আমাদের 23শে সেপ্টেম্বর আরও একটা, 23শে সেপ্টেম্বর মোট দুইটা হবে, ঠিক আছে। একটা হচ্ছে আপনাদের এটা হচ্ছে মেজর প্লাস সিক্স হচ্ছে আপনার লিস্টিং হবে। এরপর আমাদের 23শে সেপ্টেম্বর আরও একটা হবে RB bitcoin will be withdrawable in open, মানে হচ্ছে আপনার উইথড্রটা ওপেন হয়ে যাবে 23শে সেপ্টেম্বরে, ওকে। দেন এখান থেকে হচ্ছে আপনাদের লাস্টেরটা বলছে যে realise a new session P2E, এটা মনে হচ্ছে আপনাদের র্যাবিটের 2 নাম্বার সেশনটা কিন্তু স্টার্ট হবে, ওকে। আপনারা হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আরও কিন্তু এখানে আরও অনেক রকমের প্রশ্নের অ্যান্সার পাবেন। সো এখানে হচ্ছে আমি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার ট্রাই করছি, ঠিক আছে। তারপরে ওরা কিন্তু আরও অনেক প্রশ্নের ওদের অনেক ডিমান্ড ছিল, এই জন্য হচ্ছে আরও অনেক প্রশ্ন ছিল আপনাদের, এগুলো হচ্ছে অ্যান্সারটা এখানে দিচ্ছে, ঠিক আছে।
ওকে, সো এখানে বলছে কি, এখানে বলছে আপনারা ধরেন যারা যারা এখন এটাতে জয়েন করেন নাই, ঠিক আছে, যারা যারা এখনও এটাতে জয়েন করেন নাই, ফুল ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন, ঠিক আছে। সো আপনারা যারা যারা হচ্ছে এটাতে এখন পর্যন্ত জয়েন করেন নাই, ঠিক আছে, আপনারা যদি এখন জয়েন করেন, I mean হচ্ছে আপনারা যদি আজকে হচ্ছে আমাদের 16ই সেপ্টেম্বরে যদি আপনারা জয়েন করেন, তাও কিন্তু আপনারা এখান থেকে 1 টোন পরিমাণ কিন্তু আপনারা RBTC টোকেনটা পাবেন, RBTC airdrop বা 1 টোন পরিমাণ আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন যদি আপনারা এখানে আজকে জয়েন করেন, ঠিক আছে। ওকে, সো আমাদের এই প্রথমটা হচ্ছে আমাদের গেল। দেন 2 নাম্বারটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং যেটা প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের যদি রকি র্যাবিটে যাই, এখানে যে ট্রানজ্যাকশনটা আপনারা দেখতে পারতেছেন, মেক এ ট্রোন ট্রানজ্যাকশন, এটাকে আপনাদের করতে হবে কি হবে না। ওকে, সো এটা আমি আপনাদের বলে দিচ্ছি। সো এখানে আসলে ওরা ফিটা নিতেছে কেমন, যেমন এখন আপনারা বলবেন যে ভাই আমরা ডগস, নোট কয়েন আরও যত সব মাইনিং আছে ওগুলোতে আমরা তো মানে আমাদের তো ফি যায় না, ঠিক আছে। যেমন ডগস এর নোট কয়েনে কিন্তু কোনো পরিমাণ ফি গেছে না, সো এটাতে কেন ফিটা নিচ্ছে? এটাতে ফিটা নিচ্ছে হচ্ছে যাতে আপনাদের মাইনিংটা খুব স্মুথলি চলে বা আপনার যখন কোনো ট্রানজ্যাকশন আপনাদের কোনো প্রবলেম না হয়, এটাই কিন্তু এখানে বুঝাইছে, ঠিক আছে। আপনারা এই মেসেজটা যদি আপনারা বাংলা টু ইংলিশ করে পড়েন তাহলে ভালো করে বুঝবেন। এটা এখানে জাস্ট আপনাদের বলছে যে যাতে আপনাদের যেখানে বলে দিচ্ছে ইজেবল স্মুথ, যাতে আপনাদের মানে মাইনিংটা খুবই স্মুথলি চলে, ঠিক আছে, এটাই আপনাদের এখানে বুঝেছে। আর ট্রানজ্যাকশনটা হচ্ছে আপনাদের মাস্ট বি করতে হবে, নাহলে কিন্তু আপনারা উইথড্রোর জন্য ইজেবল হবেন না, ঠিক আছে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, এটা নিয়ে আরও একটা প্রশ্নের অ্যান্সার দিব আমি। ওকে, দেন এখান থেকে আমাদের <clears throat> 3 নাম্বারটা হচ্ছে, ওকে, সো আমাদের 3 নাম্বারটা হচ্ছে ইজেবল টাস্ক একটা, ঠিক আছে। যেমন এখানে যেহেতু আপনাদের বলছে if you qualityful task are not completed your token will be burned, মানে কি আপনারা হচ্ছে আপনাদের টোকেনটা পাবেন না যদি আপনারা ইউজেবিলিটি যে টাস্কটা আছে এটা যদি আপনার 20শে সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনার টোকেনটা পাবেন না, আপনাদের টোকেন আপনাদের অ্যাকাউন্টে পড়ে থাকবে, আপনি এটা উইথড্র করবেন না বা আপনাদের টোকেনটা কিন্তু মানে ডিস্ট্রিবিউশন হবে না। ওকে, দেন আমাদের 4 নাম্বার প্রশ্নটা হচ্ছে এখানে এটা হচ্ছে অপশনাল, হ্যাঁ, মানে যারা যারা ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না এটা হচ্ছে ওরা অপশনাল হিসেবে রাখছে। এই যেখানে লিখে দিছে joining the Telegram channel is now an optional usability task, ঠিক আছে। সো এটা কোনো আপনাদের কোনো তেমন বড় কোনো আপনাদের প্রবলেম হবে না, তাও চেষ্টা করবেন ওদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন রাখার, কারণ ওইখানে হচ্ছে অনেক আপডেট আপনারা পাবেন, ঠিক আছে। সো এরপর হচ্ছে আমাদের 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে, এরপর হচ্ছে আমাদের 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে যে রকি র্যাবিট এয়ারড্রপটা দেওয়ার পরে কি হবে। ওকে, সো Rocky Rabbit এয়ারড্রপটা দেওয়ার পরে ওই যে প্লে টু আর্ন যে অপশনটা ওইটা হচ্ছে অন হবে, যাতে আপনারা যারা যারা নিউ ইউজার্স আছেন আপনারা হচ্ছে আরও এখান থেকে ইনকামটা করতে পারেন। এখনও কিন্তু টুইস্ট কিন্তু শেষ হয়নি, মেন টুইস্ট কিন্তু হচ্ছে 6 নাম্বারে।
যেটা হচ্ছে আপনাদের এখান থেকে আপনারা যে সময় মানে ফার্স্ট সিরিজে আপনারা যারা যারা উইথড্রটা করছেন, ঠিক আছে, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু 100% কিন্তু ফুল আপনাদের ব্যালেন্সটা কিন্তু রিসিভ করবেন না, ঠিক আছে। এখানে আপনারা জাস্ট 50% প্রথমে রিসিভ করবেন, বাকি 50% দিয়ে আপনারা আরও ইনক্রিজ করতে করতে আপনারা আরও করবেন। এটা হচ্ছে এরপরে নেক্সট যে সময় আবার উইথড্র অপশন দিবে, এরপর আপনার বাকি 50% প্লাস আপনার আর্নডেড যত ছিল এটা হচ্ছে আপনার ফুল উইথড্র করতে পারবেন একবারে। মানে আমি বুঝাই, <clears throat> এখন যারা যারা করতেছেন, সাপোজ আপনাদের ধরেন যে 1000 পরিমাণে আপনাদের আরবিটি টোকেনটা আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি 50% পাবেন জাস্ট 500 টোকেন, এটা হচ্ছে আপনাদের ওয়ালেটে চলে যাবে এই 500টা। ওকে, সো এটা বাদ। আর যে 500টা থাকবে, এই 500টা দিয়ে যদি আপনারা ধরেন এই যে আপনাদের মনে করেন আপনাদের ওয়ালেটে আরও 500 আছে, ওকে, তো এই 500টা দিয়ে আপনারা এটা যদি 10,000 পর্যন্ত বানান, এরপরে কিন্তু আপনারা এই ফুল 10,000টাই উইথড্র করতে পারবেন। এটাই হচ্ছে এখানে বুঝাইছে। ওকে, তো এরপর আমরা যদি রকি র্যাবিট মাইনিংটার মধ্যে যাই, আমি হচ্ছে আপনাদের ডিটেলস একটা কিছু দেখাই দিচ্ছি। ওকে, দেন এখানে আসার পরে আপনারা কী করবেন, আপনারা মাস্ট বি কিন্তু এখানে যে এত টাস্কগুলো আছে, এই যে আর্নের যত টাস্ক আছে প্লাস এখানে যত কম্বোগুলো আছে, ওকে, সো কম্বো এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে এখানে হচ্ছে কম্বোগুলো আছে, এগুলো আপনারা কই পাবেন, ঠিক আছে, এগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। এই যে পরে এখানে যে একটা ইয়া আছে, এগুলো মানে পাজলটা আপনারা কীভাবে পাবেন। সো এই পাজলগুলো পাওয়ার জন্য আপনাদের যা করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, এখানে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই এখানে জয়েন করে নেবেন। কারণ এখানে হচ্ছে প্রতিনিয়ত সকল মাইনিং সেক্টরের যত কম্বো আছে, যত আপডেট আছে, প্লাস রকি র্যাবিটের যে কম্বোগুলো, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে। সো এরপরে এখান থেকে হচ্ছে <clears throat> আপনারা এখান থেকে যদি এখানে দেখেন RBTC, এখানে যে এয়ারড্রপের একটা ইয়ে আছে, এটাতে যদি আপনারা ক্লিক করেন দেখতে পারবেন আর কিন্তু জাস্ট 3 ঘন্টা আছে এটা কমপ্লিট করার। ওকে, সো RBTC এটার মধ্যে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনাদের দুইটা অপশন, I hope আপনাদের সবার কিন্তু কমপ্লিট করা আছে। যদি নাও কমপ্লিট করা থাকে আপনারা মাস্ট বি কমপ্লিট করে নেবেন। যেটা হচ্ছে আপনাদের প্রথমে কিন্তু আপনারা আপনাদের এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি রিকমেন্ডেড করব যে আপনারা এখান থেকে টন কিপারটা কানেক্ট করেন। ওকে, দেন আপনাদের এখানে এটা হচ্ছে আমার ওদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করা। সো এই দুইটা হচ্ছে মানে I hope যে সবারই করা আছে। ওকে, সো মাঝখানেরটা হচ্ছে, এবার আমি আপনাদের মূলত ডিটেলসটা বলি। <clears throat> মাঝখানেরটা হচ্ছে যে আপনারা যদি ধরেন যে আপনারা ওল্ড মাইনিং, মানে আপনারা অনেক আগে থেকে মাইনিংটা করতেছেন, আপনাদের আশাবাদী আছে যে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট জেনারেট করতে পারবেন, ঠিক আছে, তাহলেই জাস্ট আপনারা এটা নিতে পারেন। এটা নিলে ধরেন যে আপনাদেরই লাভ। আমি যতটুকু বলবো আপনারা এটা ধরেন যে উইথড্রোর জন্য ইজিবল হবেন কি হবেন না, এটা ওটা ফাইনাল করে বলে না, জাস্ট এটা বলছে যে আপনাদের যে কোনো ট্রানজ্যাকশন খুবই স্মুথলি হবে, ঠিক আছে, খুবই স্মুথলি হবে, আপনারা হচ্ছে ট্রানজ্যাকশনগুলো খুবই স্মুথলি করতে পারবেন। আর এই টাস্কটা কমপ্লিট করার সময়টা হচ্ছে জাস্ট 3 ঘন্টা, সরি 3 ডে 10 আওয়ার এখন পর্যন্ত আছে, ঠিক আছে। তাই হোপ যে সবাই এটা কমপ্লিট করে নেবেন। আমি হচ্ছে এটা একটু পরে কমপ্লিট করে নিব। আচ্ছা, আমি লাইভে এটা কমপ্লিট করতেছি। <clears throat> Just এটাতে জাস্ট সিম্পলভাবে যদি আপনি স্টার্ট বাটনে ক্লিক করে দেন, আপনাদের এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে সাইনিং টন কিপারে দিয়ে দেবেন। তো এটা মেবি রাইট now হচ্ছে সার্ভার ইস্যু, এটা ঠিক হলে আমি হচ্ছে এটার আপনার ট্রানজ্যাকশনটা করে নিব। সো আপনারা সবাই কিন্তু চাইলে এটা ট্রানজ্যাকশনটা করতে পারেন, আমি আপনাদের রিকমেন্ডেড করবো এটা করার।
সো এখন মেবি ওদের সার্ভার প্রবলেম। সো এটাই ছিল মূলত আপডেট ভিডিওটা। সো এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা এখনই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করবেন, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।